সাম্প্রতিক জাতিসংঘের প্রতিবেদনের তথ্য অনুযায়ী, ঢাকা এখন বিশ্বের দ্বিতীয় সর্বাধিক জনবহুল শহর হিসেবে উঠে এসেছে। ঢাকার বর্তমান জনসংখ্যা প্রায় 22.5 মিলিয়ন। রাষ্ট্রসংঘের Department of Economic and Social Affairs UNDESA এর সর্বশেষ মূল্যায়ন বলছে, জাকার্তা প্রায় 4.2 কোটি মানুষ নিয়ে এখন বিশ্বের সবচেয়ে বড় নগরী। ঢাকা প্রায় 3.7 কোটি জনসংখ্যা নিয়ে দ্বিতীয় স্থানে। টোকিও জনসংখ্যা কমে দাঁড়িয়েছে 3.3 কোটি, নেমে গেছে তৃতীয় স্থানে। নয়াদিল্লি জনসংখ্যা 3 কোটি, সাংহাই জনসংখ্যা প্রায় 3 কোটি, গুয়াংজাও জনসংখ্যা 2.8 কোটি, কায়রো মিশর জনসংখ্যা 2.6 কোটি, ম্যানিলা ফিলিপিন্স 2.5 কোটি জনসংখ্যা, কলকাতা জনসংখ্যা 2.3 কোটি রয়েছে 9 নম্বর স্থানে। সোল দক্ষিণ কোরিয়া 2.2 কোটি। এশিয়াই দখলে রেখেছে বিশ্বের বৃহত্তম মহানগরগুলির তালিকা। শীর্ষ 10 জনবহুল শহরের মধ্যে 9টিই এশিয়ায়। ব্যতিক্রম কেবল মিশরের রাজধানী কায়রো।